হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ভাবলাম রমজান মাস তো শেষ, তাই একটা খাবার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি আপনাদেরকে দেখালাম বরবটি ভাজি, তারপরে এটা দেখাচ্ছি কচুর লতি, এটা আমি ইচা শুটকি দিয়ে রান্না করেছিলাম। আর এটা হলো মাছ ভুনা, আর এটা হলো কাঁকরোল। তারপরে আর কি এগুলা নিয়ে আজকে আমি খাবো, যদিও আমার আরও খাবার আছে। এটা হলো তিত করলা ভাজি, আর এগুলোও আমি ক্রিস্পি করে করেছিলাম। তারপরে এটা হলো ডিম ভুনা, এটাও আমি অনেক বড় করে করেছি। তারপরে আর কি আপনাদের সাথে এই আমার খাওয়া দাওয়াগুলা শুরু করে দিলাম। চলেন তাহলে বিসমিল্লাহ করে আমি শুরু করি। আমি প্রথমে বরবটি ভাজিটা দিয়েই ভাতটা খাবো। আর এই বরবটি ভাজিটা আমি একবারেই হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভাজি করেছি। এই ভাজিটা আমি মূলত কাঁচা কাঁচা করে করেছি, কারণ হলো এটা খেতে অনেক মজা লাগবে। তারপরে আমি ভাজিটা দিয়ে খেয়ে আমি এখন খাবো কচুর লতি দিয়ে। আমি প্রথমে লতিটা ভালো করে ভাতের সাথে মেখে চটকিয়ে নিলাম, কারণ হলো এই লতিটা এভাবে মেখে খেলে খুব ভালো লাগে, স্বাদটা একটু বেশি মজা আসে। তারপরে আর কি আমি লতি দিয়ে এক এক করে দুইবার খেয়ে ফেললাম, এখন আবার আরেকবার খাচ্ছি। তারপরে এটা কি আপনারা চিনেন জানি না, কমেন্ট করে বলবেন। এটা হলো আমাদের চট্টগ্রামের ভাষায় বলি আমরা বেলেম্বু, বাট অন্যান্য ডিস্ট্রিক্টে কি বলে আমার আসলে জানা নেই। তবে এটা একটু টক হয়, অনেক টক। এটা আসলে আমরা এভাবে কচুর লতিতে, তারপরে হলো বিভিন্ন ছোট মাছে, তারপরে হলো লইট্টা মাছে, এগুলাতে দিয়ে টক করে রান্না করে খাই। এটা খা স্বাদটাও অনেক মজা। এই বিলম্বু দিয়ে অনেকে আবার আচারও বানায়, রসুন দিয়ে বিলম্বু দিয়ে টক টক করে বানালে যখন বেশি গরম পড়ে তখন এটা জাস্ট একটু সরিষার তেল দিয়ে পানি দিয়ে মেখে আমরা আলু ভর্তার সাথে খাই, সেটাও অনেক মজা লাগে। তারপরে কথা বলতে বলতে এদিকে আমি মাছ ভাজাটাও খেয়ে ফেললাম। আর আজকের এই স্পেশালটা হলো তিত করলা ভাজি, যেটা আমার মা বেঁচে থাকতে এভাবেই রান্না করতো। আজকেও আমরা আমার মায়ের মতো রান্না করার চেষ্টা করি, মানে হলো আমরা তিন বোন, কিন্তু আসলে আমার মায়ের মতো রান্না আমরা পারি না। তবে আজকে আমি এই ভাজিটা করার পরে আমার মনে হলো আমার মায়ের মতো মোটামুটি হয়েছে, তবে পুরোপুরি হয়নি। এটা আমি আলু, তিত করলা আর হলো একটু মসুরের ডাল ভাজি করে একদম শুকনা শুকনা করে ক্রিস্পি ক্রিস্পি করে ফেলেছিলাম। তারপরে সেটা পেঁয়াজ আর হলো কাঁচামরিচ, হলুদ দিয়ে, লবণ দিয়ে ভাজিটা করেছিলাম তেলের উপর। অনেক অনেক মজা হয়েছে, কিন্তু আমার মায়ের মতো হয়নি। এটাই হলো সবচেয়ে দুঃখের বিষয়। কারণ হলো মা থাকতে আমরা যে খাবারগুলো খাইতাম অনেক মজা লাগতো, কিন্তু যখন নিজে রান্না করি কোনো কিছুতেই স্বাদ আসে না, মায়ের মতো হয় না। আমি জানি না, তখন মা আমাদের জন্য বিভিন্ন জায়গা থেকে শাক, মানে শাক আর কি, যে ওই আমাদের এখানে আশেপাশে শাক আছে, তুলে এনে আমাদেরকে রান্না করে খাওয়াইতো। এত মজা লাগতো ওই শাকটা, কিন্তু এখন নিজেরা রান্না করলে ওই মজাটা আসে না। তারপরে হলো আরও এবং এবং আরও অনেক অনেক মাছও আছে, আরও অনেক তরকারিও আছে। এবং আমার আম্মুর হাতের নর্মাল ব্রয়লার মুরগি কষাটাও অনেক মজা ছিল, কিন্তু যেটা আমরা রান্না করলে যেভাবেই করি না কেন মার মতো হয় না, এই আর কি। তারপরেই তো আমি এত বড় একটা ডিম নিলাম, এটাকে আমি ফ্রাই প্যানে বড় করে ফ্রাই করে নিলাম। তারপরে এটা দিয়েও ভাত খেয়ে নিলাম। এখন আর কি এতটুকুই। ভালো লাগলে একটা লাইক করে দিবেন।